Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। বন্ধুগণ, আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি হতে চলেছে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে শত্রু ধ্বংস করার জন্য আয়াতে কুতুব পড়ার নিয়ম। আজকে আমরা মানুষ, আমাদের পিছনে শত্রু লেগে আছে। আপনি যখন ভালো কিছু করতে যাবেন তখন দেখবেন শত্রুর আর অভাব নাই। বিশেষ করে আত্মীয় স্বজনের মধ্যেই হিংসার বশীভূত হয়ে তারা আপনার ক্ষতি করার জন্য শত্রুতা শুরু করে দেয়। আর এই শত্রুরা কখনো কখনো আপনার অর্থের উপরে, অর্থাৎ আপনার টাকা পয়সার উপরে আঘাত করে, কখনো কখনো জাদুর মাধ্যমে আপনার ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করে দেয়, আপনার মিল কারখানাকে জাদুর মাধ্যমে নষ্ট করে দেয়, আপনার ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানকে জাদুর মাধ্যমে নষ্ট করে দেয়। আবার কখনো কখনো আপনার ছেলে মেয়েদেরকে জাদুর মাধ্যমে অসুস্থ বানায় রাখে। আবার কখনো কখনো ছেলে মেয়েদেরকে আপনার লেখাপড়া জাদুর মাধ্যমে নষ্ট করে রাখে। আবার দেখা যায় কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে জাদু করে দ্বন্দ্ব লাগিয়ে দেয়। আবার কখনো কখনো দেখা যায় শত্রুতা করে জাদু এবং কুফুরির মাধ্যমে আপনাকে অসুস্থ বানিয়ে রাখে। আবার কখনো কখনো দেখা যায় সরাসরি হুমকি দেয়, মারার মৃত্যুর ভয় দেখায়, হত্যার হুমকি দেয়। এরকম যারা শত্রুর শত্রুদের হাতে আপনার নির্যাতিত, যারা শত্রুর হাতে ক্ষতিগ্রস্ত, এই শত্রুর হাত থেকে হাত থেকে বাঁচবেন কিভাবে? আপনার শক্তি নাই যে তাদের সাথে প্রতিহত করা, তাদেরকে আপনার বল দেয়া, আপনার শক্তি দিয়ে তাদের বিরুদ্ধে মোকাবেলা করা বা বল প্রয়োগ করা, তাদেরকে বলা বা তাদেরকে কোনো রকমের শাস্তি দেওয়া বা সতর্ক করা, এই ক্ষতিতে তাদেরকে ফিরানো কোনো হিম্মত বা কোনো রকমের শক্তি সামর্থ্য আপনার নাই। এই মুহূর্তে আপনি কি করবেন? এই জন্য এই সমস্ত ভাই বোনদের জন্য আমি একটা সহজ একটা আমল নিয়ে আসছি। যদি এই আমলটা ইখলাসের নিয়তে ইখলাসের নিয়তে যদি আপনি আমলটা করতে পারেন, তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যত বড় শত্রু হোক, শত্রুর শয়তানি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, যে ক্ষতি আপনার করতেছিল সে ক্ষতির থেকে সে সরে যাবে। তাহলে আপনি কি আমলটা করবেন? সে আমলটা হচ্ছে সূরাতুল আল ইমরানের একশত চুয়ান্ন নম্বর আয়াত, যে আয়াতকে বলা হয় আয়াতে কুতুব। আমরা জানি সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়। এই আয়াতুল কুরসি অনেক ফজিলত। সূরা আল ইমরানের একটা আয়াত আছে একশত চুয়ান্ন নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বহুত ফায়দা এবং ফজিলত রেখে দিয়েছেন। সুতরাং এই আয়াতটা আমরা কিভাবে পড়লে আমার শত্রু ধ্বংস হয়ে যাবে, যারা আমার ক্ষতি করতেছে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যারা আমার ক্ষতি করতেছে এই আয়াত কিভাবে পড়লে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এই ব্যাপারে আমরা এখন কথা বলবো ইনশাআল্লাহ। আপনি প্রথমে প্রতিদিন যখন পড়বেন, বিশেষ করে ফজরের নামাজের পরে পড়তে পারেন অথবা আসরের নামাজের পরে আপনি পড়তে পারেন। আসরের নামাজের পরে মাগরিবের আগে সেই সময়টা অত্যন্ত দামি সময়, দোয়া কবুলের সময়। এই সময়টা পড়তে পারলে উত্তম এবং ভালো হয়। আপনি প্রথমে তিনবার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। এরপরে সূরা আল ইমরানের একশত চুয়ান্ন নম্বর আয়াত, অর্থাৎ আয়াতে কুতুব, সে আয়াতটা আপনি উনত্রিশ বার পড়বেন নয় দিন। প্রতিদিন আপনি উনত্রিশ বার শত্রু ধ্বংসের নিয়তে, যারা আপনার ক্ষতি করতেছে, যারা আপনাকে হুমকি দিচ্ছে হত্যার জন্য, যারা আপনার সার্বিক দিক দিয়ে ক্ষতি করতেছে, ওই শত্রুদের ধ্বংসের নিয়তে, তারা আপনার আর ক্ষতি করতে না পারে এই নিয়তে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে আয়াতে কুতুব আপনি উনত্রিশ বার পড়বেন মাত্র নয় দিন। যদি আপনি ইখলাসের নিয়তে এইভাবে নয় উনত্রিশ বার করে নয় দিন পড়তে পারেন, আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বড় শত্রু হোক না কেন সে ধ্বংস হয়ে যাবে, আপনার ক্ষতির থেকে সে দূরে সরে যাবে। সে আপনার ক্ষতি করার আপনার ক্ষতি করার কোনো চিন্তা চেতনা কল্পনাও করতে পারবে না। বন্ধুগণ, তাহলে পড়বেন কিভাবে? প্রতিদিন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ মুহূর্তে এই টাইমটা পড়া ভালো। যদি আপনি এই টাইমে পড়তে না পারেন, তাহলে আপনার যখন সুযোগ হয় আপনি তখন পড়বেন। তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, উনত্রিশ বার আয়াতে কুতুব পড়বেন, পরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যারা আমার ক্ষতি করতেছে তাদেরকে আপনি হেদায়েত দেন, যদি হেদায়েত না থাকলে না থাকে আপনি ধ্বংস করে দেন, তাদের ক্ষতির থেকে আপনি আমাকে রক্ষা করেন, আপনি আমাকে বাঁচান। এভাবে আপনি নয় দিন এই আমলটা করবেন। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শত্রুর ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবে এবং শত্রু অবশ্যই আপনার ক্ষতির থেকে ফিরে যাবে, অবশ্যই সে ধ্বংস হয়ে যাবে। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।